আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ।
Assalamu alaikum. Good evening, ladies and gentlemen. প্রথমেই বলি যে যারা নর্থ আমেরিকাতে আছেন, snowstorm is going on right now. Please do not go out unless or unless it is you have to. Even though emergency hospitalization ছাড়া, which is ambulance will come and pick you up, এর বাহিরে আপনার যাওয়ার দরকার আছে বলে বা না গেলেও কোনো কিছু হবে বলে আমি মনে করি না। এটা আমার এটা আমি মনে করি, যদি যদি না কোনো আপনার জীবন রক্ষাকারী কোনো খাদ্য বা কোনো কিছু আপনি না পান, না থাকে আপনার করে। সো অলমোস্ট সবাই prepared and very bad situation across the United States এবং মোটামুটি বলতে গেলে এক ধরনের প্রায় fourteen inches snow, I mean, going on right now, and the icy conditions and and the participations, and also আমি যদি বলি যে আপনার <clears throat> কি বলে আপনার bitter cold going on, so please do not go outside. It's very dangerous. Do not drive on this condition. It's pretty dangerous as well. Here's the stuff. So অনেকেই দেখলাম প্রশ্ন তুলছেন যে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে গেছে না আপনার এটা। আমি আপনার এখানে বলতে চাই যে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে যায় নাই, এর মানে বাংলাদেশের আসলে এখানে প্রাপ্তিটা কি? টাকার হিসাবে একটা দেশে দেশের সার্বিক অবস্থানকে বিবেচনা করতেছেন কিছু নাইভ পিপুল, মূর্খ পিপুল, দেশপ্রেমহীন কিছু পিপুল, আবাল পিপুল, আমি যদি বলি এদেরকে, সরি, এগুলো বলতেই হচ্ছে এই শব্দগুলা। টাকা একটা দেশের সম্মান, সার্বভৌমত্ব, তার পরিচয়ের উপরে কোনো অবস্থাতে হতে পারে না। তারপরও দড়ি যদি টাকাই সবকিছু, তাহলে এখানেও কিছু কথা আছে। বাংলাদেশ থেকে বিগত সতেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার্স পাচার হয়েছে, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার্স। শুধু এস আলমই যে টাকা পাচার করেছে, এস আলম বাংলাদেশ থেকে টোয়েন্টি বিলিয়ন ডলার্স। আপনাদেরকে আমি বলে রাখি, সাতটা আফ্রিকান দেশের টোটাল জিডিপির সমান টাকা শুধু এস আলমই নিয়েছে, রাইট? এরপরে আমরা বলছিলাম যে এক হাজার টাকার নোট প্রতিদিন এক কেজি এক কেজি করে যদি এস আলম খায়, তাহলে তিন হাজার মানে তিন ছয়শো সাঁইত্রিশ বছর এই টাকাকে ফুরাতে পারবে না বা শেষ করতে পারবে না। এস আলম মানে শেখ হাসিনার ডান হাত, উনি যে টাকা পয়সা চুরি করেছে বাংলাদেশ থেকে, রাইট? আচ্ছা, বাংলাদেশের বাজেট থেকে শুরু করে যে দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা, বাংলাদেশের মোট জিডিপির যে আছে দুর্নীতি বা আমি যদি বলি ঘুষ বাণিজ্য, মোটামুটি বলতে গেলে minimum fifteen percent. Just think about that. So টাকা নিয়ে যারা টাকার বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশের ক্ষেত্রে, আপনারা জানেন না যা বলতে আসবেন না। আমি কয়েকটা দালাল দেখেছি এইবার, নিশ্চিত জানবেন এই দালালগুলা। একটা হচ্ছে not out নোমানের মতো শাহবাগী, তারে প্রথমেই যেটা করা দরকার ধরে নিয়ে গোসল করানো দরকার। আমি নিশ্চিত তিন চার থেকে পাঁচ মাস গোসল করে না। If you look at his face, you can understand what is going underneath his when where his he you know he put his under under on uh, underwear on. So that's a pretty dangerous, right? So কারণ বাহিরে যদি এই অবস্থা হয় ভিতরে কি হবে এটা আপনি ধরে নিতে পারেন। সো এরাই এগুলা এই যে টাকা পয়সা খেয়েছে বাংলাদেশকে প্রলুব্ধ। মনে রাখবেন, বাংলাদেশের এই নজিরবিহীন সিদ্ধান্তে সারা ক্রিকেট ওয়ার্ল্ড নয়, সারা পৃথিবীটাকে তছনছ করে দিয়েছে। Because cricket একটা ইন্টারন্যাশনাল গেম, তছনছ করে দিয়েছে বাংলাদেশের অবস্থানটা। বাংলাদেশের অবস্থান, এই যে ক্রিকেট মানে কেন্দ্রিক বাংলাদেশ যে অবস্থান নিয়েছে, সেই অবস্থানে বাংলাদেশের মান মর্যাদা বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, ইনডাইরেক্টলি কোনো না কোনোভাবে জিডিপি দুই থেকে তিন পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। না, এটা আপনার কাছে উইয়ার্ড মনে হবে যে bizarre, what kind of nonsense you are talking about. I understand that. If you don't look into it, you can say that. If not, you say, hang on, a, hang on a second, let's let's talk about that. Let's see where is the loophole. For example, বাংলাদেশের মান সম্মান, বাংলাদেশে স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্র, ভারতের মতো প্রতিবেশীর মানে চোখে চোখ রেখে কথা বলতে পারে এবং সত্যিকার অর্থে। আচ্ছা, আপনি আপনাকে মানে বলেন আত্মমর্যাদা, ধরেন আমি আপনাকে একটা জিনিস বলি, একটা উদাহরণ দেই স্বল্প স্বল্প সময়ে। ধরেন আপনার এয়ারপোর্টে আপনি একজন ইমিগ্রেশন অফিসার, রাইট? একজন সুইজারল্যান্ডের নাগরিক আপনার কাছে আসছে, তার সুইস পাসপোর্ট। আরো একজন আসছে ধরেন কেনিয়ার পাসপোর্ট। আচ্ছা, অথবা আমি ধরি ধরেন আসছে কোন দেশ বলবো আমি, ইউরোপের রুমেনিয়ার মানে আচ্ছা, অথবা সুইডেনের আসছে, এটা এটা সমকক্ষ দেশ। আমি আরো একটু নিচে চলে যাই, ধরেন বুলগেরিয়ার একজন নাগরিক আসছে আপনার কাছে, দুজনেই মানে এই বিদেশি বা ইউরোপিয়ান পাসপোর্ট হোল্ডার। আপনি কি জানেন এই সুইজারল্যান্ডের নাগরিক যার, তার প্রতি আপনার যে attitudes wouldn't be the same to Bulgarian national. Why? Because of the dignity, because they are very dignified nation. আত্মমর্যাদাশীল এবং অনেস্ট, এবং তারা তারা যে সত্যিকার অর্থে একটা সিরিয়াসলি ট্রান্সপারেন্ট একটা নেশন, দুর্নীতি নাই, এরা বাটপার না, এটা স্বীকৃত, সার্টিফাইড, আইএসও সার্টিফাইড বলতে গেলে। আমি একটা উদাহরণ দিচ্ছি। This is how you can bring and increase your dignity. বিশ্বাস করেন, একটা দেশের মর্যাদা বিদেশে আপনারা যারা থাকেন, দেশের নাম বললেই মানুষ রেসপেক্টের চোখে দেখে, কোন কোন দেশকে দেখে, এটা আপনারা নিশ্চয়ই জানেন।
বাংলাদেশের মর্যাদা হিমালয়ের মতো আকাশচুম্বী হয়েছে এবং এই ক্রিকেট থেকে নাথিং টু লুজ ইন মানে আপনার এই in regards to this T twenty World Cup বাংলাদেশের কোনো কিছু হারাবারই নেই। কিন্তু বোঝানো হচ্ছে বাংলাদেশের সব শেষ হয়ে গেছে, গেল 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 গেল, বাংলাদেশ চলে গেছে। No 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 no, Bangladesh এমন কিছু প্রাপ্তি ঘটেছে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে, একজন নাগরিকের পক্ষে সারা দেশ দাঁড়াতে পারে, আঠারো কোটি মানুষ দাঁড়াতে পারে। বিশ্বাস করেন আপনি, এই জিনিসটা বাংলাদেশ প্রমাণ করেছে এবং সারা পৃথিবীতে পজিটিভলি বাংলাদেশকে আলোচনা করেছে। গতকালকে লাইভে বলি নাই যে আইসিসি বাংলাদেশের জন্য যে ব্যবহার করেছে এটা এখানেই শেষ নয়। This is the beginning, this is the beginning of fall out of of I C C. আজকে উইজডেন পত্রিকা, মানে যা এই এই ক্রিকেটের বাইবেল বলা হয় উইজডেন, সেই উইজডেন কি লিখেছে দেখেছেন? প্রশ্ন তুলেছে আইসিসির এই বক্তব্যটাকে নিয়ে, মানে আইসিসির অবস্থানকে নিয়ে, আইসিসি যে ভারতের। এবং আপনি দেখেন কে বলেছে, গিলেস্পি, উনি কিন্তু আইসিসির বিপক্ষে বক্তব্য দিয়েছে। Pakistan they are under processing lots of stuff, right? সারা পৃথিবীতে উঠে আসবে এখন মানে আইসিসির এই দ্বিচারিতা, এবং ভারত এখানে সবচেয়ে বেশি লুজার, মনে রাখবেন। আর আমি আপনাকে বলি, বাংলাদেশের ক্রিকেটের বাংলাদেশের ক্রিকেটের যে আপনার মানে যে মার্কেট বর্তমানে, আর দর্শক বিশ্বাস করেন সাউথ আফ্রিকার চেয়ে বাংলাদেশ বেশি ক্রিকেটের, মানে যদি মার্কেট প্লাস ক্রিকেটের যে ব্যবস্থা, মানে যে একটা এনভায়রনমেন্ট আছে, সাউথ আফ্রিকা কোনো কোনো ক্ষেত্রে আমরা অস্ট্রেলিয়ার চেয়েও মানে এগিয়ে আছি, because এতটা ক্রেজি এবং টপ টু বটম, লেখাপড়াহীন, লেখাপড়া ছাড়া কাজ করা মানুষ, কাজ করা মানে কর্মহীন মানুষ, সবাই ক্রিকেটের প্রতি ঝুঁকে। এমন মানে ভারত ছাড়া আর মানে আপনি আর আর কয়েকটা দেশ ছাড়া খুদ শ্রীলঙ্কাতে এমন উন্মাদনা উত্তেজনা ক্রিকেট নিয়ে আছে কিনা বাংলাদেশের মতো। এই দেশকে আইসিসি হারাবে এবং হারাতে বসেছে এবং তারা কিছুই মনে করবে না। আচ্ছা, এখানে একটা আপনার এই যে কি বলে এটাকে, তার নাম, আচ্ছা আচ্ছা, সো আপনার আপনি কি মনে করেন কিছুই বলবে না? No, that's not true. আপনার বিশ্বাস করবেন, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাপ্তি হলো বাংলাদেশের একটা দেশ এবং স্বাধীন সার্বভৌমত্ব আত্মমর্যাদাশীল দেশ, এটা প্রমাণ করেছে বাংলাদেশ। এবং বাংলাদেশের শুধু টাকার হিসাবে আপনি ধরবেন, আর ক্রিকেট যদি পৃথিবীর জি এইট যত দেশ আছে এর মধ্যে শুধুমাত্র ইংল্যান্ড ছাড়া একটা দেশও ক্রিকেট খেলে না, একটা দেশও ক্রিকেট খেলে না, শুধু জি এইটের দেশ ইংল্যান্ড আছে, আর তো কোনো দেশ ক্রিকেট খেলে না। মানে ওই আন্তর্জাতিক পর্যায়ে মনে করি কোনো ক্রিকেট খেলে না, খেলে আমরা তারা, বাট আন্তর্জাতিক পর্যায়ে কোনো ক্রিকেট খেলে না। তাহলে আপনি বুঝেন ক্রিকেট সবকিছু নয়, ক্রিকেটের বাহিরেও সারা পৃথিবীর স্পোর্টস যেটা সেটা আছে। তারপরও এটা বাংলাদেশ শুরু করে নাই, শুরু করেছে ভারত। এবং আমাদের দেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা তো শেখ হাসিনার বাংলাদেশ নয়, সেটা বুঝিয়ে দিয়েছেন। বিশ্বাস করেন এই সিদ্ধান্তে বাংলাদেশ ভারতকে কি পরিমাণ পেইন দিয়েছে কল্পনাতীত। আমরা ডিপ্লোমেসিতে কিছু ক্ষেত্রে ফেল করেছি বলে আমরা মনে করি, না হলে তো আরো ভালো রেজাল্ট আসতো। তবে এখানে বুঝতে হবে এইটি পার্সেন্ট মার্কেট ক্রিকেটের মানে নিয়ে গেছে ভারত, এজন্য কেউ তাদের বিরুদ্ধে কথা বলে না। এখন প্রশ্ন হলো যে টাকায় যদি ক্রিকেটের সবকিছু হয়ে থাকে, তাহলে সেই স্পোর্টস যদি খেলা কতটা যুক্তিসঙ্গত, এটা অংশগ্রহণ করা কতটা যুক্তিসঙ্গত, সেটা বিবেচনা এবং ভেবে দেখার সময় এসেছে। এবং আমার খুব ভালো লেগেছে গতকালকে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি যে দেখলাম আমাদের মানে ক্রিকেটার ওই যে বোর্ড সভাপতি নাজমুল নাজমুল ইসলাম সাহেব, উনাকে তরুণ প্রজন্মের এরা তরুণ প্রজন্মের এরা ওনার সাথে ওনার অটোগ্রাফ নিচ্ছে, সেলফি তুলছে। বাংলাদেশের ইতিহাসে কোনো ক্রিকেট বোর্ডের সভাপতি বা ডাইরেক্টর, সরি সভাপতি ডাইরেক্টর, কত ডাইরেক্টর আসছে, কত ডাইরেক্টর চলে গেল বা এখনো আছে কেউ জানে না। একজন ব্যক্তি, তার নাম হচ্ছে নাজমুল ইসলাম। এই ব্যক্তির নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং তরুণ প্রজন্ম দেখলাম ইন্টারমিডিয়েট পড়ুয়া ছেলেরা, এটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। তারা মনে করেছে সঠিক সিদ্ধান্ত। কল্পনা করেন, এরা ক্রিকেটের পাগল কিন্তু, they are like crazy for cricket. এই ব্যক্তিরা বলছে বাংলাদেশ টেকেন মানে Bangladesh stance of Bangladesh in regards to T twenty World Cup is justified. So কল্পনা করেন আপনি পরিবর্তনটা কোন জায়গায় এসেছে এই ম্যাচ থেকে। এবং আমরা দালাল যতটা আছেন, যদি বাংলাদেশ ক্রিকেটার বড় ধরনের শাস্তির মুখোমুখি হয়, বুক উঁচু করিয়ে দাঁড়িয়ে থাকবেন, বলবেন suck cricket, fuck cricket, suck I C C, fuck I C C. That's the word you should say that everywhere. এটা অমানবিক, অন্যায়, অত্যাচার, অবিচার, ক্রিকেটীয় আইনের বরখেলাপ। মানে এই মুহূর্তে মানে ভারত টোটাল ক্রিকেটটাকে নিয়ন্ত্রণ করেছে। আর আমি আবার বলছি, যে খেলাতে ভারতের প্রচার প্রসার, যে খেলাতে যার উত্থানে ভারতের অর্থনীতি মানে দাবি মানে উন্নত হয়, ভারতকে সহায়তা করে, সেই খেলাতে আমি কন্ট্রিবিউট করবো কিনা, this is a time to think about it. It's a high time to think about it, trust me, because they will use this power against you one day, not one day, every day. আজকে শেখ হাসিনাকে নিয়ে কি করেছে আপনারা দেখেছেন প্রতিদিন। আমরা আবার বলছি, if you can't tackle India, Indian aggression, you can't stay. It's an existential threat for Bangladesh. And আমাদের পলিটিশিয়ানরা, they don't understand that. Why? তারা যে আন্ডারস্ট্যান্ড করে না এবং তারা যে কতটা পিছনে পড়ে আছে, তার উৎকৃষ্ট উদাহরণকে, তার উৎকৃষ্ট উদাহরণ হলো হাদি। হাদি দুই দিন এসে রাজনীতিতে উনি সবাইকে দেখেন, হাদির খুশিতে কেন এলিট শ্রেণী পলিটিশিয়ানরা খুশি, মানে তার হত্যাকাণ্ডে খুশি কেন জানেন? কারণ তাদের গুমর ভেঙ্গে দিছিল হাদিরা। আমরা দিয়েছি, বাট মানে সে অন the গ্রাউন্ডে সে দিয়েছিল। এই যে দেওয়াটা তারা মেনে নিতে পারে না, because it is an enterprise, it is an industry for them, for their kids, for their generation, it's not for you. So Hadi এটা গুমর ভেঙ্গে দিয়েছিল, তারা মানতে পারে না। এই জন্য দেখবেন ভিতরে ভিতরে সবাই খুশি। আর না হলে হাদির জন্য এরা প্রতিদিন একবার কান্না করতো। যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা জানেন হাদিকে লস করা বাংলাদেশ কি লস করেছে। উনিশশো একাত্তরের পরে চুয়ান্ন বছরে রাজনীতিবিদ যে যে কয়েকজন তৈরি হয়েছিল, এরপরে কয়েক বছরের মানে আগে, এরপরে হাদি ছিল এই তরুণ প্রজন্মের একমাত্র ব্যক্তি যে রিফর্মিস্ট ছিল। আজকে আমার এক ভাই মানে ছাত্র দলের আবিদ যে কি বলছে, মানে আমি রিফর্ম রিফর্ম দিয়ে কি করবো, মানুষ রিফর্ম চায় না, মানুষ চায় কি চায়, মানুষ চায় তিন বেলা ভাত খেতে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া ছাত্র দলের এই নেতা ভাই, ছোট ভাই, don't say like that, we don't want তিন বেলা ভাত খাওয়া, we want reforms, we want আইনের শাসন। ওয়াই? Because এই কানে ধরে যদি আপনি টানেন মাথাটা এভাবে যাচ্ছে না। আইনের শাসন হচ্ছে এই কান ধরা, কানে ধরে টানবেন সবকিছু গড়গড় করে অটোমেটিকলি যাবে। আপনাকে যদি আপনি যদি থিওরিটাই না বুঝেন ভাই, dear brother, it's a problem, it's a big problem, big big problem for our country. That's why রাজনীতি, traditional politics is almost on the verge to be collapsed. Yes, আমি বলছি আবারও, এবার যদি জামায়াত ইসলামী ক্ষমতায় যায় তাহলে ট্র্যাডিশনাল রাজনীতি যারা করেন, ট্র্যাডিশনাল পলিটিক্স যার কোনো নতুনত্ব বা কোনো ধরনের ডাইমেনশন, ফর এক্সাম্পল ওর কোনো ধরনের রিফরমেশন নাই, এরা বিপদে পড়বেন।
এটা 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 বিপদে পড়বেন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এটা এটা এখনই থেকে পারে। এবং আরেকটা জিনিস আজকে আমি অ্যালার্মিং বিএনপির জন্য, আমি দুই দিন ধরে বলে আসছি, আমি পোস্টও দিয়েছি আগ বাড়িয়ে, আমি তো বিএনপির পদস্থ কেউ না, কিন্তু আমি আগ বাড়িয়ে পোস্ট দিয়েছি যেন বিএনপি নেতৃবৃন্দরা, এবং আমি পার্সোনাল চ্যানেলও বলেছি do not talk about United States of America. আজকে কি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব? উনি বলেছেন যে আমেরিকার সাথে আতাত করেছে। আমি বলছিলাম আমেরিকাকে নিয়ে কোনো কথাই বলবে না, ইভেন আপনার বিপক্ষে গেছে, কারণ আপনি সামাল দিতে পারবেন না, এটা আপনার বিপদ আনবে। শেখ হাসিনা এই কাজটাই করতো, কোনো জিনিস যখন যুক্তরাষ্ট্র থেকে আসতো, কোনো স্টেটমেন্ট, পরের দিন যুক্তরাষ্ট্রের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতো। বিনিময় কি হয়েছে? অস্তিত্ব সংকটে পড়েছে। আমি বিএনপির, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটাকে এমনভাবে মানে অ্যাবজর্ব করতে হবে, মানে হজম করতে হবে। এটা উগলি যেতে পারে, কিন্তু হজম করতে হবে। এটা একটা এটা একটা অগ্নি টেস্ট, অ্যাসিড টেস্ট। এটা যদি ফেল করেন দল হিসেবে টিকতে পারবে না বাংলাদেশ। আমি আবার বলছি, আমেরিকা একটা পত্রিকা লিখেছে, আমেরিকা গভর্নমেন্ট এখনো বলে নাই, এটা তাদের বক্তব্য। বাট আমরা আমরা যারা পলিটিক্স বিশ্লেষণ করি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সম্বন্ধে আমরা খোঁজ রাখি, we know what is the mechanism, but it doesn't matter still who can vote for vote for people will vote for, মানে মানুষ ভোট দিবে, মানুষ ভোট দিবে আপনার জন্য। এখনো জনগণই ভোট দিবে, আমেরিকা এসে ভোট দিবে না। ওয়াল স্ট্রিট দি কি বলে এটাকে আপনার ওয়াশিংটন পোস্ট আপনার মানে ভোট দিবে না জামাতকে এসে বা বিএনপির বিপক্ষে ভোট দিবে জনগণ। এবং জনগণ যদি ঠিক থাকে এগুলা পাল্টে মানে উল্টে যেতে পারে, উল্টে উল্টে পৃথিবীতে উল্টানোর নিয়ম অসংখ্য ইতিহাস আছে। কিন্তু এখনোই যদি মানে শুরু করেন বক্তব্য, মনে রাখবেন, do not challenge U S, do not. এটা হজম করতে কষ্ট হতে পারে আপনার, হজম করবেন, কিন্তু কথা বলা যাবে না, কেননা এখানে বিপদ ডেকে আনবেন। অলরেডি আপনি সাইড নিয়ে নিচ্ছেন, কিন্তু you are you are you are going away from the U S U S or this this mechanism is a danger for B N P. Make sure, do not do that. আমি একজন ওয়েল উইশার হিসেবে বলছি, do not do that, do not do this, do not follow this naive path, you can destroy yourself. আবার বলছি, তারা বলে না এটা আমরা ওয়াশিংটন পোস্ট, আমরা বলছি জামাতকে আমরা চাই, they didn't say that. এটা একটা মেকানিজম। এটা এখন আপনি যদি মনে করেন, মনে করতেন এটাকেও ডিসমান্টল করার মানে পদ্ধতি আছে, জানতে হবে কিভাবে। এটা আপনারা বলতে পারেন না যে ওয়াশিংটন পোস্ট আমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে কারা ক্ষমতায় আসতেছে। দেখুন, আমি একটা উদাহরণ বললাম, কারা ক্ষমতা আসতেছে, আমাদেরকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে, এটা হুঁশিয়ারি দিচ্ছে ওয়াশিংটন পোস্ট, বাংলাদেশে কি হতে যাচ্ছে। There are many ways you can dismantle this theory. এটা না করে সাথে সাথে আমেরিকার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, that's danger. আমি হুঁশিয়ার করে দিচ্ছি বিএনপিকে, বি কেয়ারফুল। এম এ যুক্তরাষ্ট্রকে নিয়ে কোনো কথাই বলা যাবে না, বরং এটা এমন ভাবে বোঝাতে হবে যে এটা আপনাদের পক্ষে গেছে, রাইট, আপনাদের পক্ষে গেছে, তাদের প্রশংসা করবে। কেননা আমি জানি এই কাজটা শেখ হাসিনা করতে, এটা ট্যাকল করতে পারতো না। মনে রাখবেন, ট্যাকল করা এই ধরনের মানে জোর যখন আসে, এটাই রাজনীতিবিদ এবং লিডারশিপের কাজ। কিন্তু প্রথমে উঠেই যদি শুরু করলেন, আমি দেখেন, আমি কালের কণ্ঠ আমার সামনে ছিল, আমি দেখেছি, আমি ভিডিওতে দেখেছি তারা উনি এখানে বক্তব্য দিচ্ছেন, it's danger, stay away from that, stay away from that. আমি আবারও বলছি, এবং আমি আবারও আমার এই লাইভে বলে দিতে চাই যারা এখন আছেন, it's very late, everyone is sleeping almost except North America, I mean some Middle Eastern people. So এটা কনফার্ম এন্ড সার্টেন, বাংলাদেশে ভারত বিরোধী একটা সরকার চায় যুক্তরাষ্ট্র, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এজন্য আমি হুঁশিয়ার করে দিয়েছিলাম বারবার, প্রতিবার, বি কেয়ারফুল। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষণ করে দলীয় সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন, আন্তর্জাতিক রাজনীতি very volatile, boiling right now. Anything can happen. Iran would be in trouble right now for pretty sure, pretty soon. You can see that there is something going to happen in Iran for sure. It's not stopped yet. It is under processing. So এগুলো অনেক বিপদগ্রস্ত করতে পারে। আপনি নিজ থেকে এখান থেকে সরে যাওয়ার কোনো মানে হয় না। যদি ট্যাকল করতে না পারেন, কথা বলবেন না, সহ্য করে যাবেন, নির্বাচনটা পরিচালনা করেন। এখনই যদি আপনি আমেরিকাকে হাসিনার মতো টার্গেট করেন, তাহলে শিখলেন কি আমেরিকার কাছ থেকে? আমি হাসিনার, শেখ হাসিনার শাসন থেকে I have doubt about এবং আমি আবার বলছি, do not challenge them. No one can stay by challenging U S. That's bottom line, that's bottom line. শান্তি থাকতে পারবেন না আপনি। এই জন্য বলছি, তারা তো আপনার বিপক্ষে যায়ও নাই। তারা একটা একটা পোস্টে একটা রিপোর্ট করেছে, এতে আপনি আমেরিকাকে দোষা এবং আমেরিকার কাছ থেকে দূরে সরে যাচ্ছেন কেন নিচ থেকে, যেখানে আমেরিকান গভর্নমেন্ট কিছু বলে নাই? এটা political failure and it's a disastrous failure would be if you do not stop right now and try to mitigate this kind of statement. Have a blessed day, ladies and gentlemen, and let me tell you one thing. বাংলাদেশের কোনো কিছু হারাবার নাই ক্রিকেট ওয়ার্ল্ড থেকে। বাংলাদেশটা পেয়েছে, এটা কল্পনাতীত। ক্রিকেট না খেললেও আমাদের কোনো সমস্যা নাই। মনে রাখবেন, দেশ সবার আগে, দেশের স্বার্থ, দেশের স্থিতিশীলতা, দেশের উন্নতি। পা ধরে আইসিসি বাংলাদেশকে নিবে, কারণ এমন দর্শক, এমন মেকানিজম, এমন এনভায়রনমেন্ট ক্রিকেটের ভারতের বাইরের কোথাও নাই পৃথিবীতে। চ্যালেঞ্জ করে বলতে পারি। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।